ঘন ঘন মাথা ব্যথা হচ্ছে? প্লিজ ওয়েট, এটা নর্মালি স্ট্রেস হেডেক নাকি শুরু হয়ে গেছে মাইগ্রেন? এইটটি পার্সেন্ট মানুষ ভুল বুঝতে বুঝতেই বড় সমস্যায় পড়ে যায়। আপনি কোন ক্যাটাগরিতে পড়েন এটি জানতে পুরো ভিডিওটি দেখুন। হ্যালো এভরিওয়ান, আমি Khan Zahan, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রবলেম হলো আমাদের বেশিরভাগই মাথা ব্যথাকে সাধারণ টেনশন হেডেক বলে আমরা পেইন কিলার খেয়ে চুপচাপ শুয়ে পড়ি, কিন্তু যদি সেটা মাইগ্রেন হয়ে থাকে তাহলে ভুল মেডিসিনে আপনার ব্রেনের উপর একটা এক্সট্রা প্রেশার পড়বে। অনেকে আবার ভাবে হেডেক মানেই মাইগ্রেন, কিন্তু মাইগ্রেন আর সাধারণ ব্যথার মধ্যে হিউজ ডিফারেন্ট আছে। মাইগ্রেনের যে বিষয়, এই বিষয়টি আমি আপনাকে একটু ডিটেলস বলছি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে এইটি আপনার মাইগ্রেনের ব্যথা না সাধারণ স্ট্রেস হেডেক। যাদের মাইগ্রেন আছে তাদের শরীর আগে থেকেই ওয়ার্নিং সাইন দেয়, কিন্তু আমরা সেগুলো ইগনোর করি। যেমন মাইগ্রেনের সাইন এরকম হতে পারে, লাইট দেখলে মাথা ঘুরবে, নয়েজ আনবিয়ারেবল লাগে, আপনার আশেপাশে যদি নয়েজ হয় তাহলে আপনাকে অনেক বিরক্ত লাগবে, আপনাকে অস্থির লাগবে। অনেকক্ষণ বসে থেকে যখন আপনি উঠবেন তখন আপনার চোখে ঝিলিমিলি লাগবে, মনে হবে যেন আপনি জোনাকি পোকা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। মাথা ব্যথার সাথে যখন আপনি দেখবেন যে আপনার বমি বমি ভাব হচ্ছে, তখন সেটা মাইগ্রেনের লক্ষণ হতে পারে। ফাইনালি মাথার এক পাশে অনেক শার্প পেইন করবে, যেটা আপনাকে অস্থির করে তুলতেই যথেষ্ট। এগুলো কখনোই জাস্ট টেনশন বা স্ট্রেস রিলেটেড হেডেকের জন্য না, এটা অবশ্যই মাইগ্রেনের সাইন। তাই এই লক্ষণগুলো ইগনোর করার কোনো সুযোগ নেই। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব হেডেক বা মাইগ্রেনের কিছু সলিউশন। এক নম্বর সলিউশন হচ্ছে স্ট্রেস কমান। আপনাকে প্রতিদিন minimum five minute deep breathing করতে হবে। এই ডিপ ব্রিদিংটা কিভাবে করবেন? আপনি যখন নিঃশ্বাস নেবেন তখন এক দুই তিন চার, এই চার পর্যন্ত গুনবেন আর নিঃশ্বাস নেবেন। যখন নিঃশ্বাস নেওয়া হয়ে যাবে আপনি চার সেকেন্ড হোল্ড করবেন, এক দুই তিন চার। তারপরে নিঃশ্বাস এক্সপেল করবেন। যখন আপনি নিঃশ্বাসটা ছাড়বেন তখন চার গুনবেন, এক দুই তিন চার। তারপরে আবার চার সেকেন্ড হোল্ড করে রাখবেন, এক দুই তিন চার। তারপরে আবার এই সেম প্রসিডিউর আপনি ফাইভ মিনিট মেনটেন করবেন। এটা হচ্ছে ডিপ ব্রিথিং। দুই নম্বর হচ্ছে স্লিপ ডিসিপ্লিন। আপনাকে ঘুমানোর সময়টা ঠিক করতে হবে, মিনিমাম ছয় থেকে আট ঘন্টা আপনাকে ডিপ স্লিপে থাকতে হবে। তিন নম্বর সলিউশন হচ্ছে ট্রিগার ফুড আপনাকে অ্যাভয়েড করতে হবে। ট্রিগার ফুড কোনগুলো? যেমন চকলেট, প্রসেস ফুড বা জাঙ্ক ফুড এবং এক্সেস কফি লাইক ফুড যেগুলো আছে এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। চার নম্বর সলিউশন হলো আপনাকে হাইড্রেশন থাকতে হবে। হাইড্রেশন মানে আপনার শরীরে যেন পানির ঘাটতি না থাকে। প্রতিদিন আপনাকে মিনিমাম টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ বা ফোর লিটার পানি আপনাকে খেতে হবে। আর কিডনিকে সুস্থ রাখার জন্য কতটুকু পানি খাওয়া দরকার এ সম্পর্কে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্টস বক্সে দিয়ে দেবো। পাঁচ নম্বর সলিউশন হচ্ছে স্ক্রিন ব্রেক।
প্রতি বিশ মিনিটে বিশ সেকেন্ড চোখকে বিশ্রাম দিন, তাহলে আপনার ব্রেন রিল্যাক্স থাকবে। ছয় নম্বর হচ্ছে ঘন ঘন মাথা ব্যথা হলে blood pressure, blood sugar, vitamin D এবং সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট এই টেস্টগুলো করতে পারেন। আর আপনার যদি ব্লাড প্রেশার বা ডায়াবেটিক্স মাপার মেশিনের প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, খান বায়োটেক ডট কম। সেই ওয়েবসাইট থেকে আপনি চাইলে digital blood pressure machine, diabetics মাপার মেশিন এবং আরও অনেক হোম কেয়ার ইকুইপমেন্ট যেগুলো আপনি বাসা থেকে নিজের হেলথ মনিটর করতে পারবেন, এই ইকুইপমেন্টসগুলো আপনি সেখানে পেয়ে যাবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশানে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, অবশ্যই চেক করতে ভুলবেন না। হেডেক কখনোই ইগনোর করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন হেলথ টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন, এতটুকু আশা করতেই পারি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।